বন্ধুরা, পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে সিরিজ হারিয়ে এবার বীরের বেশে দেশে ফিরলেন টাইগাররা। পাকিস্তানের মাটিতে এই প্রথম কোনো টেস্ট সিরিজ জিতল বাংলাদেশ। এর আগে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে কখনোই পাকিস্তানের বিপক্ষে কোনো টেস্ট সিরিজ জিততে পারেনি বাংলাদেশ। তবে এবার সেটা করে দেখালেন নাজমুল হোসেন শান্তর নেতৃত্বের টাইগার দল। তাই তো এবার সিরিজ জয়ের পর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ সময় এগারোটার দিকে তারা এসে পৌঁছালে তাদেরকে রিসিভ করেন বাংলাদেশের ক্রিকেট পরিচালক শাহরিয়ার নাফিস। এরপর এক এক করে প্রত্যেক ক্রিকেটাররা তাদেরকে ফুলের শুভেচ্ছা দেন। এর পাশাপাশি বিমানবন্দরের দায়িত্বরত বিমান বাহিনীর সদস্যরা নাজমুল হোসেন শান্তর সাথে ছবি তোলেন। তবে পাকিস্তান থেকে দেশে ফিরেনি Shakib Al Hasan, কেননা Shakib Al Hasan এর বিরুদ্ধে আছে একটি হত্যা মামলা। তাই তো তিনি সরাসরি বাংলাদেশে এখন পর্যন্ত ফিরেননি। তবে ভক্ত সমর্থকদের মনে একটাই প্রশ্ন, কোথায় যাচ্ছেন Shakib Al Hasan? ইতিমধ্যে একটি ধারণা করা হচ্ছে ইংল্যান্ডে পরিবারের সাথেই থাকবেন Shakib Al Hasan. পাকিস্তান থেকে সরাসরি তিনি ইংল্যান্ডে উড়াল দিবেন। এই মুহূর্তে ইংল্যান্ডে অবস্থান করছেন সাকিব আলের পরিবার, তাই তো তিনি পরিবারের সাথেই সময় কাটাবেন। কেননা বাংলাদেশে আসলে হয়তো Shakib Al Hasan কে যেতে হতে পারে জেলখানায়। তাই তো সাকিব দেশে ফিরেনি ক্রিকেটারদের সাথে।